নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, সুস্মিতা পজিটিভ ভাইবসে একটা ভিডিওতে আবার সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আর্কএঞ্জেল মাইকেল নিয়ে বা অ্যাঞ্জেলদের নিয়ে যে ভিডিওটা গত দিনে দিয়েছিলাম, সেখানের একটা কমেন্ট তুলেই আমি কিন্তু আজকে ভিডিওটা বানাচ্ছি। সেখানে আমাকে একজন জানতে চেয়েছে যে এরা কি আমাদের সামনে আসে নাকি অ্যাঞ্জেলরা অনুভূতিতে ধরা দেয়। আমি এক্ষেত্রে বলি, ঈশ্বর বলো, অ্যাঞ্জেল বলো, অ্যাঞ্জেলরা তো দেবদূত, প্রত্যেকেই কিন্তু আমাদের অনুভূতিতে ধরা দেয়, আমাদের অনুভূতিতেই কিন্তু ধরা দেয়। কিন্তু সেই অনুভূতিটা তারা কিভাবে দেয় এবং সেইগুলো আমরা বুঝতে পারি কি না, তার জন্যে কিভাবে আমরা সজা সদা সর্বদা যা মানে নিজেদেরকে জাগ্রত করে রাখবো। ঈশ্বর বলো, অ্যাঞ্জেলরা বলো, প্রত্যেকেই কিন্তু আমাদের সবসময় সাথে থাকে। কিন্তু অ্যাঞ্জেলদের বিষয়টা হলো যে আমরা যতক্ষণ না তাদের চাইছি বা ডাকছি, তারা কিন্তু আমাদের কোনো দখলদারি করে না, আগের দিন বলে দিয়েছি। আর আর একটা জিনিস বলি, এদেরকে ডাকতে গেলে ঈশ্বর বলো, ইউনিভার্স বলো, কান যে কোনো কিছুই, ইউনিভার্সাল পাওয়ার বলো, কোনো শক্তির সাথে কানেক্ট হতে গেলে কিন্তু সবচেয়ে বড় কথা যেটা, সেটা হলো মনটাকে সেই জায়গায় নিয়ে যাওয়া বা বসানো আর বিশ্বাস। আমার বিশ্বাস এটা একটা শক্তি কিছু আছে, এই বিশ্বাসটা সবার আগে, সবাই বলছে বলে নয়, আমাকে বিশ্বাস করতে হবে। আছে কি না আমি করে দেখব, আমার এইটা আছে কি না আমি বলে দেখব হলো কি না, তারপর আমি বিশ্বাস করব, তারপর কিন্তু নয়। আছে এই জিনিসটা, বিশ্বাসটা নিয়েই আমি করতে বসবো। সেই জন্যে বলবো, নিজের মনটাকে সবার আগে শান্ত করার জন্য নিয়মিত মেডিটেশান বা প্রাণায়াম কিন্তু খুব জরুরি। জরুরি কেন? কারণ ওই জিনিসটা মনকে শান্ত করে, মনকে শান্ত করে করে ওই জিনিস যে তুমি যে ঈশ্বরের সাধনাই করো, অ্যাঞ্জেলদের ইনভোক করো, যাই করো, তোমার কিন্তু সেই কনসেন্ট্রেশানটা আনতে কিন্তু তোমাকে মেডিটেশান বা যোগা, যোগা যদি না করো মেডিটেশান বা প্রাণায়াম এগুলো কিন্তু সাহায্য করে, চট করে মনটা কিন্তু বসাতে পারবে। আমরা অ্যাঞ্জেলদের বা ঈশ্বরদের বিশেষ করে রুটিন ওয়াইজ যেটা একটা দায় সারা মতন মানে হয়তো ডাকলাম, ঈশ্বরদের প্রণাম করে নিলাম, সকালে উঠে এরম দিন শুরু করে দিলাম, কিন্তু সেই বিষয়গুলো সর্বক্ষেত্রে বলি ওইভাবে দায় সারা কিন্তু নয়। তাদের কৃপা আমরা বা শক্তি যখন আমরা কোনো কিছু চাইবো, সেই শক্তিটা আমার হয়ে কাজ করুক, আমাদের কিন্তু ডেলি রুটিন ওয়াইজ একটা লাইফে যেতে হবে এবং নিয়মিত তাদের সাথে তাদের প্রতি যে একটা শ্রদ্ধা বা গ্র্যাটিটিউড বা নির্ভরতা, এগুলো কিন্তু আমাদের প্রতিদিনের করতে হবে। এটা মানে আজ করলাম, আজকে আমি বিপদে পড়লাম, অ্যাঞ্জেল আমায় সাহায্য করলো, ঈশ্বর আমায় সাহায্য করলো, এগুলো কিন্তু হয় না, এগুলো হয় না। আমি একটা কারোর থেকে কোনো কাজ হাসিল করব, আমি তাকে কোনো দিন ডাকছি না, কোনো দিন চিনছি না, কোনো দিন বলছি না, হঠাৎ করে তাকে বললে সে তো করবে না, না? আমাদের বাস্তব ক্ষেত্রেও তো তাই হয় না। সেই রকমই অ্যাঞ্জেলরা এত উপকার করে, এত কানেক্ট মানে তার তাড়াতাড়ি তাদের সাথে কানেক্ট করা যায়, কিন্তু তাদের সাথে ডেলি ওয়াইজ একটা কানেকশানের ব্যবস্থা আমাদের করতে হয়। সেটা মেডিটেশান করে মন শান্ত করে এমনি রোজের অভ্যাস করে নিতে হয়। আর রোজ যে এই যে আমি যে তোমাকে মানছি, সেই জিনিসটা আমি বলেছি একটা নির্দিষ্ট ছবি বা ঈশ্বরকে মানো, যাকে মানো, যাই করো, একটা নির্দিষ্ট ছবি, হাজার রকমের ছবি দেখবে না, একটা কিন্তু গ্যালারিতে রেখে দেবে, যেটা তোমার যখন তুমি তাদের সাথে কানেক্ট করার মনে করবে, তাদের চিন্তায় সেই এটা নিয়ে আমি যেন কনসেন্ট্রেট করতে পারি। এগুলো কিন্তু টুলস বলা যায়, এগুলো এক একটা সিস্টেম। আমি সহজ করে কিন্তু বলে দিই, এইগুলো কিন্তু পদ্ধতি। অ্যাঞ্জেলদের ক্ষেত্রেও তাই, আমি হাজার রকমের আর্কাঞ্জেল মাইকেল, রাফায়েল, হাজার রকম ছবি আমি কিন্তু নিই না। ওরম করলে কানেক্ট করতে অসুবিধা হয়, মনটা ডাইভার্ট হয়ে যায়। এত সহজ সরল করে আমি লাইফে বলতে পারছি, কারণ আমি যে জিনিসগুলো আমার লাইফে অভিজ্ঞতা করেছি, যেভাবে পারছি, সেই ভাব সেই পথটাই তোমাদের দেখাবার চেষ্টা করছি। অ্যাঞ্জেলদের নিয়মিতভাবে ওই রকমভাবে সকাল থেকে শুরু করা, কিভাবে নেয়া না, আমি তোমায় পছন্দ করি, তোমায় ভালোবাসি, আমার সমস্ত কিছু তোমার, তুমি আমাকে দেখে রেখো, আমাকে, আমার পরিবারকে, বা আমি যাদের জন্য চিন্তা ভাবনা করি প্রত্যেককে টোটালি জিনিসটা সমর্পণ করে দিয়ে কিন্তু দিন শুরু করতে হবে। এবং সারাদিন একটু আধটু স্মরণে রাখা, কোনো কোনো কিছু একটা হচ্ছে হচ্ছে বলে জানিয়ে দিলে যে তুমি তুমি আছো, আমি নিশ্চিন্ত, তুমি আমার সাথে আছো, আমি নিশ্চিন্ত। রাতে শোয়ার আগেও কিন্তু তার ছবিটা দেখে বা ছবি দেখা সম্ভব হলো না, কাজের কোনো এতে অসুবিধা হলো, তাকে স্মরণ করে, তার মুখটা স্মরণ করে শুতে যাওয়া এবং সে যে সারাদিন তোমার সাথে রইলো তার জন্য একটা গ্র্যাটিটিউড বা কৃতজ্ঞতা জানিয়ে, ধন্যবাদ জানিয়ে এ করা, এইভাবে করতে হবে।
আচ্ছা, এবারে বলি কিভাবে অনুভূতিতে আসে। অনুভূতিতে আসে বলতে প্রথম প্রথম যখন অ্যাঞ্জেলদের বিষয়টা বলি, অ্যাঞ্জেলদের আমরা যখন রেগুলার ওয়াইজ এ করতে থাকবো, ওরা কিন্তু তত আমাদের কাছে আসতে থাকবে। কাছে আসতে যত থাকবে কিন্তু ওরা সাইন দেখায়, অনেক কিছু সাইন দেখায়। তোমাকে একটু চোখ কান খোলা রাখতে হবে। এগুলো নিয়ে একটু পড়াশুনো করলে, পড়াশুনো বলতে কি বই বলছি না, ইউটিউবে প্রচুর ভিডিও আছে কিভাবে আমি বুঝতে পারি। আমাকে নানান রকম নাম্বার দেখায়, এগুলো নিয়ে যারা কালচার করছো জানো, নানান রকম নাম্বার দেখায়, অ্যাঞ্জেল নাম্বার যেটা সেটা দেখাতে পারে। রাস্তায় যাচ্ছ, পালক, পাখির ফেদার, যেখানে অনেক পাখির বাসা, মানে মুরগির পোলট্রির জায়গার পালক, আমি সে কথা বলছি না, সেইগুলো নয়। হঠাৎ হঠাৎ পথ চলতে এতে, রাস্তা চলতে এতে পালক পেলে, বা বাড়ির গেট খুলছো পালক পেলে, ঘরে উড়ে এসে কোনো পালক পড়েছে, এই জিনিসগুলো ফেদার যেটা বলে, এগুলো কিন্তু সাইন। বা ক্লাউড, ক্লাউড ধরো এইরকম একটা মাথা, তার উপরে দুটো হাতের মতন, আর একটা টেডি বিয়ার টাইপের অ্যাঞ্জেলিক ক্লাউড, অনেক কিছু দেখায়। আমি যেমন দেখি, আমি একটা নির্দিষ্ট একটা একটা পাখি, আমি বারবারে কিন্তু এই জিনিসটা বলেছি, আমি যখনই স্মরণ করি, আমি কিন্তু যখনই স্মরণ করি কেন আমি প্রতিদিনই দেখতে পাই। আর যখন কোনো ক্রাইসিসের মধ্যে থাকি, আমাকে কিন্তু সে কিন্তু ঠিক এইভাবেই কিন্তু দেখা দেয়। আমি বলি যে এইভাবে বলে রাখি যে আর্কাঞ্জেল মাইকেল, তুমি আমাকে, আমার, আমি প্রতিদিন বলি, তুমি তোমার ওপর সব কিছু এ করে এলাম, তুমি আমাকে সারাদিনের আমার সব কিছু আমার এটা তুমি দেখে রেখো। আর্কাঞ্জেল মাইকেল এটা অ্যাক্টিভেট করে নিই আমি এইভাবে আর কি। মাইকেলকে ডাকলে যা অনেক অ্যাঞ্জেল আছে কি তারা বিভিন্ন ফিল্ডে কাজ করে, কিন্তু আমি দুজনের করি, Archangel Michael, Archangel Raphael. Archangel Raphael আমাদের শারীরিক মানসিক দিকটা দেখে, কিন্তু শরীরে কারোর কোনো অসুবিধা হলো এ হলো, আমি কিন্তু অ্যাঞ্জেল পাওয়ারও পেয়েছি, এটা পেয়েছি কিন্তু আমি ওই প্রেয়ার করে করে প্রেয়ার করে করে আমি ওই ফিলিংসটা যখন এ হয়, আমি এগুলো পরপর ভিডিও দেব, আমি কিন্তু হাতের এতে আমি ফিলিংসটা অনুভূতিতে আসে অনেক এ করে এ করে কিন্তু আমার কিন্তু মন বসাতে এখন আমার, আমি যোগা প্রাণায়াম মেডিটেশান করি তো আমার কিন্তু সময় লাগে না। আমি যদি কারোর কোনো অসুবিধা হয়েছে আমি তাদের হিলিং প্রেয়ার দেবো, হয়তো পাওয়ার যেটা আছে সেটা তো আমি তারা অনেক সময় বলি যে তুমি হিলিংটা দিয়ে দাও, আর অন্য সময় কোনো কোনো সময় আমি নিজেও দিয়ে দিই, বাড়িতে আমার কাছে কেউ আছে বা আমার ছেলে ধরো কোনো সময় এরমও হয়েছে অফিসে গেছে, গিয়ে কোনো খবর এসছে শরীর খারাপ, বা আমার কোনো রিলেটিভ, আমি সেই অ্যাঞ্জেল প্রেয়ার পাওয়ারটা আমার এতে আমি প্রে করি প্রথমে অ্যাঞ্জেলকে, করে আমি কিন্তু হাতে সেই ফিলিংসটা পাই। সেই ফিলিংসটা যখন পাই আমি তাদের ছবিতে হাত দিয়ে বা বাড়িতে কাছে থাকলে গায়ে হাত দিয়ে সেই হিলিংটা দিয়ে দিই। এত সুন্দরভাবে তারা আমাদের সাথে কানেক্ট হয় বলে বোঝাতে পারবো না। শুধু একটু আদর করে ডাকা, করে দেখো না সবাই, দেখো কত নিরাপদে থাকতে পারবে, শুধু একটু করে দেখো আদর করে। নানান রকম জিনিস দেখাতে, তুমি যেই ডাকতে আরম্ভ করবে না, তুমি দেখবে তোমার কাছে ইউটিউবে ভিডিও এসে যাচ্ছে, বা তোমার কোনো এমন একটা আলোচনা এ করছো, তোমার কেউ সেই সব নিয়েই আলোচনা করছে, তুমি এক একটা নাম্বার বারে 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 দেখছো, একই নাম্বার দেখতে পারো বা একটা সিরিজ দেখায়, কোনো সময় one nine two nine three nine four nine five nine এরম পরপর দেখছো, তারপরে eleven twenty two thirty three forty four fifty five এরম দেখতে পারো, আবার শুধু eleven eleven four four four, অনেক অ্যাঞ্জেল নাম্বার আছে, অনেক অ্যাঞ্জেল নাম্বার আছে। এই যে নাম্বারগুলো, এগুলো কিন্তু দেখবে গাড়িতে দেখছো, কমেন্ট বক্সে তুমি ভিডিও দেখতে দেখছো, কমেন্ট বক্সে এতগুলো কমেন্ট, কোনো একটা বাজারের হিসাবে হয়েছে, হিসাবে বলছে এত কোনো একটা অ্যামাউন্ট এইটাই তোমার হিসাবে হয়েছে, তুমি একটা কোনো বিল এসছে বা কোনো একটা কোনো হোটেলে রুম বুক করছো, সেইটার নাম্বারটা সর্বত্র সর্বত্র যখন দেখাবে, এই নাম্বারগুলো নিয়ে আমি পরে ভিডিও দেবো। যখন এই এক নাম্বার দেখবে বারবার বারবার এ করছে, ওই নাম্বারগুলো নিয়ে যেসব ভিডিও দেওয়া থাকে সেইগুলো কিন্তু দেখে নেবে। বাংলায় আছে কি না আমি অত জানি না, আমি বেশি ইংলিশের ভিডিওগুলোই দেখে দেখতাম, হিন্দিতেও আছে। ওই নাম্বারের মানে কি, এইভাবে আমি কিন্তু গাইড, আমাকে গাইডটা কিন্তু অ্যাঞ্জেলরা এইভাবে করেছে, আমাকে কিন্তু নাম্বারটা খুব দেখাতো, ওই পাখিটা তো আমি দেখতামই, ওই নাম্বারটা খুব দেখাতো। নাম্বারটা দেখে আমি তখন বুঝতে পারতাম নাম্বারটা কি, নাম্বারটা বোঝাতে চাইছে, আমি সেটাই ভিডিওতে দেখে নিতাম। আমি সম্পূর্ণটা নিজে শিখেছি। এবারে আমি সেই পথে এগোতাম, আমাকে কি করতে হবে। কিছু কিছু নাম্বার আছে, যেমন আমি fifty nine thirty nine forty, এই যে সিরিজটা আমি যখন এ করতাম, আমার চক্র হিলিংয়ের দরকার ছিল। এই স্বাধিষ্ঠান চক্র এ বলো এ বলো, চক্র হিলিং মানে আমাদের যে সেভেন চক্র আছে, এগুলো নিয়ে ভিডিও আমি দেওয়াও আছে আগে। এই চক্র হিলিংয়ের দরকার আমার, সেটা মেডিটেশান করে সাউন্ড দিয়ে দিয়ে আমি কিন্তু আমার চক্রগুলো করা। আমার অরা ক্লিন থাকলে, আমার চক্রগুলো যদি প্রত্যেকটা ঠিক অ্যাক্টিভেট থাকে, আমার কিন্তু এইসব এদের সাথে কানেক্ট করতে জাস্ট সেকেন্ড লাগবে। আমার তো জাস্ট সেকেন্ড লাগবে কি মিনিট লাগবে, আমার এইটাই করে নিতে হবে। কারণ আমার হঠাৎ কোনো সমস্যায় পড়ে গেলাম, আমাকে তো তক্ষুনি ডাকতে হবে। আমি তখন তো মেডিটেশান করে প্রেয়ার করে রাস্তাঘাটে কোনো কারোর কিছু খবর পেয়েছি বাড়িতে বা বাইরে কেউ আছে এরম খবর পেয়েছি, আমি তো এরম নয় যে আমি প্রেয়ার করতে বসবো তখন। আমাকে আমাকে শুধু বলতে হয় প্লিজ প্লিজ মাইকেল বলে মনে মনে আমার আশা, এটা আমি কি এইভাবে একদম মুহূর্তের মধ্যে কানেক্ট হয়ে যায়, মুহূর্তের মধ্যে। তোমার রিলেশান নিয়ে বলো, যে কোনো অ্যাবান্ডান্স বা যে কোনো মামলা মকদ্দমা, আর্কাঞ্জেল মাইকেল করে না এমন কোনো ফিল্ড নেই। প্রত্যেকটা টাইপের মানে লাভ রিলেশান ক্ষেত্রে, সমস্ত ক্ষেত্রে, মানিটারি ক্ষেত্রে, সব দিকে সমস্তটুকু সমর্পণ করো ঈশ্বরকে বলো বা অ্যাঞ্জেলদের এরম বলতে পারো, তুমি যে ঈশ্বরকে মানো এরা তো দেবদূত, তোমার মেসেঞ্জার অফ গড, এরা তোমার মেসেজটা যেন সেই ঈশ্বরের কাছে পৌঁছে দেয়। তা বলে অ্যাঞ্জেলদের ডাকছি বলে আমি অন্য দেবতাদের ডাকবো না, সন্তুষ্ট করবো না, তা নয়, সবাইকেই করতে পারো। ঈশ্বরদের মধ্যে অ্যাঞ্জেলদের মধ্যে এরম বিবাদ নেই। আজ আমি কালীকে ডাকছি বলে কৃষ্ণ অসন্তুষ্ট হবে, কৃষ্ণকে ডাকছি বলে শিব অসন্তুষ্ট হবে, কি গণেশ অসন্তুষ্ট, কিচ্ছু না। যখন যাকে খুশি ডাকো ডাকো, শক্তি তো প্রত্যেকটাই শক্তি, এনার্জি প্রত্যেকটাই শক্তি। যে কোনো না যে কোনো, আমি এমন আমার জীবনটা আমি করে রাখবো, আমার লাইফটা সমস্ত ঈশ্বরদের ক্ষেত্রেই বলো যাই বলো, আমি যেন আমার ক্ষেত্রে আমি টেন ডাইরেকশান থেকে আমি যেন প্রোটেকশান বলো বা আমার কোন দিকে কি করতে হবে, আমার লাইফটা কি করতে হবে, আমার কোনো সমস্যা আসছে সেটাকে আমার কি করে সলভ করতে হবে, আমি যেন টেন ডাইরেকশানের যে কোনো একটা ডাইরেকশান থেকে যেন আমি একটা নির্দেশ পাই যে আমাকে এইভাবে এগোতে হবে। অনেক কিছু কথা বললাম, আমি পরপর ভিডিও দেবো, তোমরা যদি ইন্টারেস্টেড থাকো বলো। মাইকেলকে করে আমি ওই মন্ত্র দিয়ে ইনুরা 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 যে যেটা সিস্টেম বা জীবু সিম্বল দিয়ে অনেকে কানেক্ট করে, আমি কিন্তু ওটা কোনোটাই করি না। আমি শুদ্ধ ডেকে শুদ্ধ ওই বললাম না, ছবিটা একদম এখানে গেঁথে নিতে হবে, ওই ছবিটা নিয়েই শান্ত হয়ে বসছে। একটু মেডিটেশান, মেডিটেশান কিচ্ছু দরকার নেই, চুপ করে দশ মিনিট পাঁচ মিনিট বসা অভ্যাস করো, কিচ্ছু না, মনে হাজার ভাবনা আসছে আসুক, শ্বাসেতে মন বসাও, নিজের যে শ্বাস প্রশ্বাস আসছে যাচ্ছে আসছে যাচ্ছে, বা নিঃশ্বাস নিয়ে মুখ দিয়ে ছাড়ো, শরীরটা শান্ত হলো। তারপর মেডিটেশান মানে চুপ করে বসে থাকো, শ্বাসেতে মন বসাও, নিজের শ্বাসের দিকে ধ্যান দাও, কানে গাড়ির আওয়াজ আসছে, ঘড়ির টিকটিক আওয়াজ হচ্ছে, বাইরে কে কোথায় কথা বলছে, যাই আসুক, কিন্তু ওই বসা অভ্যাস করো। এই যে করতে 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 মনটা বসালে না, এক মুহূর্তের মধ্যে তাদের সাথে কানেকশান করে নিতে পারো। এইভাবে করো, অনুভূতিতেই তারা আসে এবং তারা সিম্বল দেখায় এবং তারা আমাদের, তুমি যদি বিশ্বাস নিয়ে সমর্পণ করো, প্রতি ক্ষেত্রে তোমরা কিন্তু কাজ পাবে। ভালো থেকো সকলে, ইউনিভার্সাল ব্লেসিং সকলের জন্য রইল।